Bangladesh এবং ভারতের মধ্যে বিদ্যমান যে সম্পর্ক, সেই সম্পর্ককে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে একমত হয়েছেন। কনসালটেশন সিক্স, দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ফ্রি, ফ্র্যাঙ্ক অ্যান্ড ক্যান্ডিড তথা খোলা মনে আলোচনা হয়েছে। আমরা বলেছি, Bangladesh এর সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী দেশ হিসেবে ভারতের নিকট আমরা আমাদের দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয়সমূহের দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এ লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেছি। আমি দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি এবং এক্ষেত্রে Bangladesh এর Bangladesh সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি। Bangladesh এর জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছি। সেই সাথে আমরা জোর দিয়ে বলেছি যে Bangladesh এ বসবাসরত বসবাসরত সব ধর্ম নির্বিশেষে স্বাধীনভাবে সব মানুষ ধর্মচর্চা করে আসছে এবং এ বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি এবং অপপ্রচারের সুযোগ নেই। এ বিষয়ে Bangladesh সরকার সরেজমিন অবস্থা দেখার ও পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরও আহ্বান জানিয়েছেন। সেই সাথে আমরা এও বলেছি যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে Bangladesh অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত। আপনারা অবগত রয়েছেন যে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনা আমাদের অগ্রাধিকার। আমরা বিশ্বাস করি প্রতিটি জীবন মূল্যবান, One life is too many. এই লক্ষ্যে ভারত সরকারকে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আমরা অনুরোধ করেছি। তাছাড়া আন্তঃসীমান্ত অপরাধ, মাদক পাচার সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম নির্মূলে ভারতের সহযোগিতা সহ সীমান্ত সংশ্লিষ্ট বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। আজকের আলোচনায় আন্তঃনদী বিষয়সমূহ গুরুত্ব পেয়েছে। আমি তিস্তা নদীর পানি চুক্তি সম্পন্ন করার প্রয়োজনীয়তার উপর জোর দিই। গঙ্গা পানি চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালে উত্তীর্ণ হয়ে যাবে। সে প্রেক্ষিতে তা নবায়নের প্রক্রিয়া শুরু করার উপরও আমরা গুরুত্ব দিয়েছি। এছাড়াও আরও যে কয়টি আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন সংক্রান্ত চুক্তি দুই পক্ষের মধ্যে আলোচনাধীন, সেসব সম্পন্ন করার জন্য বিশেষ জোর দিই।
বন্যা পূর্বাভাস, উপাত্ত কিংবা ডেটা আদান প্রদান সহ বন্যা প্রতিরোধে ভারতের সার্বিক সহযোগিতা কামনা করি এবং এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের মেকানিজম গঠন করার বিষয়েও আলোচনা করি। ভারত আমাদের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির জন্য বিদ্যমান ট্যারিফ, প্যারা ট্যারিফের মতো বাধাসমূহ দূর করার উপায় নিয়েও উপায়ের উপর আমরা গুরুত্ব আরোপ করেছি। আমরা ভারত থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগের গ্রহণেরও অনুরোধ করেছি। আপনারা জানেন যে বর্তমানে ভারতের সাথে জ্বালানি এবং বিদ্যুৎ খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আমরা ভারত থেকে বর্তমানে প্রায় দু হাজার ছয়শো ছাপ্পান্ন মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছি। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আনার বিষয়েও ভারতের সহযোগিতার প্রয়োজন। এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এবং রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে Bangladesh এ অবস্থানরত এক দশমিক দুই মিলিয়ন রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে ভারতের সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছি। প্রতি বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক bangladeshi ভারত সফর করে। তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি। যে সকল bangladeshi নাগরিক ভারতের আদালতে দেয়া সাজা Bangladesh এ অথবা ভারতে ভোগ করছে, তাদের সাজা মওকুফের বিষয়ে ভারতের যথাযথ বিবেচনার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ভারতে আটক Bangladesh এর জেলেদের মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। আজকের আলোচনায় ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করার বিষয়ে ভারত সরকারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আপনারা জানেন, ফরেন অফিস কনসালটেশনস একটি ধারাবাহিক প্রক্রিয়া। আমরা দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে এফওসির সর্বশেষ বৈঠক নয়াদিল্লিতে করেছিলাম। এই প্রেক্ষিতে উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং বৈশ্বিক পর্যায়ে আমাদের চলমান সহযোগিতামূলক কার্যসমূহের বিষয়ে আজকের এফওসিতে করা সার্বিক আলোচনা বা পর্যালোচনা পরবর্তীতে বিষয়সমূহ এই বিষয়গুলোকে এগিয়ে নিতে বা আমাদের প্রাধিকারমূলক যে সমস্ত ইস্যুগুলো আছে সেগুলো যদি পারস্পরিক সদিচ্ছা থাকে এবং ঐক্যমত থাকে তাহলে তার মাধ্যমে সমাধান হবে বলে আমরা মনে করছি। দিল্লিতে সুবিধাজনক সময় পরবর্তী ফরেন অফিস কনসালটেশনসে অংশগ্রহণের জন্য ভারতের পররাষ্ট্র সচিব আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন করেন এবং নাম বলবেন এবং হ্যাঁ নাম বলবেন। আগে আমি রুলস অফ ইয়েটা বলে নিই। একজন করে প্রশ্ন করবেন, নাম বলবেন, কোথাকার এবং কোন পত্রিকায় কাজ করেন কিংবা কোন টেলিভিশন চ্যানেলে, এবং আমি তিনটা প্রশ্ন নিব, তারপর আমি উত্তর দিব।
আমার নাম হ্যালো।
আমি জানতে থেকে বলছি, আমি জানতে চাচ্ছিলাম যে এফওসিতে বা আপনাদের সাথে ব্যক্তিগত দ্বিপাক্ষিক আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে কি আলোচনা হয়েছে?
আর একটু জোরে বলেন।
মাননীয় সচিব, আমার নাম রাহিল রেজা, আমি প্রথম আলোতে কাজ করি।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে।
আপনি যেটা বলেছেন আপনি যেটা বলেছেন যে ভারতীয় প্রচার মাধ্যম বা সামাজিক প্রচার মাধ্যমে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে মিথ্যে বয়ান, অপপ্রচার এগুলো হয়েছে এবং আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি এবং এটিও মনে করিয়ে দিয়েছে Bangladesh অন্যের বিষয়ে নাক গলায় না, তো আমরা চাইবো যে ভারতে যেন আমাদের বিষয়ে নাক না গলায়। আমি যদি বিষয়টাকে ইন্টারপ্রেট এভাবে করি, তো সেই জায়গায় আমার আপনার কাউন্টার পার্টের রেসপন্সটা কেমন ছিল? এক নম্বর। দু নম্বর, তিনি নিচে অ্যাডভাইজারের সাথে মিটিং করে যাওয়ার সময় বলেছেন যে আজকে আপনাদের খুব ক্যান্ডিড ফ্র্যাঙ্ক ডিসকাশনের সময় কমন কিছু কনসার্ন, তার মধ্যে তো একটা মাইনরিটি ইস্যু আছে সেটা বলেছেন, পাশাপাশি বলেছেন রিলিজিয়াস, কালচারাল এবং ডিপ্লোম্যাটিক স্ট্রাকচারের উপর অ্যাটাক নিয়ে উদ্বেগ জানিয়েছেন। তো সেক্ষেত্রে আগরতলায় আমাদের মিশনে যে দুঃখজনক ঘটনাটা ঘটেছিল সেই প্রসঙ্গটি আলোচনায় এসেছে কিনা? ধন্যবাদ।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে। আমার নাম মহসিন, আমি সমকালে কাজ করি।
কোন পাশে? বাম পাশে।
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে উপদেষ্টার সাথে দেখা করার পরে যখন নিচে নেমেছিলেন বিক্রম মিশ্রি, উনি হচ্ছেন গিয়ে নিরাপত্তার ইস্যুটি মূলত বলে গেছেন। তো নিরাপত্তা নিয়ে আমরা জানি যে ভারতের সেভেন সিস্টারের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন বিশেষ করে। তো সেই বিষয়ে আসলে কি কথা হয়েছে, Bangladesh আসলে কি নিশ্চয়তা দিয়েছে?
আচ্ছা, তিনটি প্রশ্ন আমি প্রথমে নিলাম, এরপরে তিনটি প্রশ্ন নিব। প্রথম প্রশ্নটি ছিল যে প্রাক্তন প্রধানমন্ত্রী Bangladesh এ ফিরিয়ে আনা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে দুটো দিক। একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এর আগেও প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের আমরা যে জবাব দিয়েছি সেটা পুনরুক্তি করি। এটি অন্য মন্ত্রণালয় থেকে আসার একটি বিষয় এবং একটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যখন সেই সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তার জন্য ফরেন অফিস কনসালটেশনস কেন, এটা যে কোনো ধরনের প্রক্রিয়া হতে পারে, সেটা কূটনৈতিক একটা পত্রের মাধ্যমে সেটা জানানো যায় কিংবা আমাদের যে মিশন আছে দিল্লিতে তার মাধ্যমে জানানো যায়। তো কাজে এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারত অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে Her presence have does not have any bearing on our relations. এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও they would like to engage with the government of the day. এটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর। সংখ্যালঘু সংক্রান্ত ভারতের যে প্রচার মাধ্যমের কথাবার্তাগুলো হচ্ছে, এটা আমরা অত্যন্ত জোরালোভাবে বলেছি এবং সেটা আমি আমার প্রারম্ভিক বক্তব্য সেটা উপস্থাপন করেছি। এবং আমি এটা বলেছি যে আমাদের দিক থেকে সাংবাদিক, শিক্ষক, আইনজীবী সহ নানা পেশার মানুষ ভারতীয় প্রচার মাধ্যমে যোগাযোগের করেছেন, তাদেরকে রিচ আউট করেছেন এবং আপনারা অনেকে ইউটিউবে ম্যাটেরিয়ালগুলো পাবেন। এবং আমরা তাদেরকে এটা বলেছি যে এ নিয়ে যদি কোনো সংশয় থাকে, বাকি যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে পারেন যে সত্যিকারের সংখ্যালঘুদের প্রতি কী ধরনের আচরণ হচ্ছে। আর দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন যে তাদের যে সমস্ত তাদের দূতাবাসের নিয়ে যে উদ্বেগ এবং আমাদের দূতাবাস নিয়ে যে উদ্বেগ, এ বিষয়ে আলোচনা, আমি এই বিষয়টা খুবই জোরালোভাবে বলেছি। আগরতলা এবং কলকাতায় সাম্প্রতিকভাবে যে ঘটনা ঘটেছে, আপনি এর আগে আমাদের প্রেস রিলিজ দেখেছেন এবং আজকের সভাতে আমি খুবই জোরালোভাবে সেটা উত্থাপন করেছি। তৃতীয় যে প্রশ্ন ছিল নিরাপত্তা ইস্যুতে, নিরাপত্তা ইস্যুতে আমরা সাধারণভাবে আলাপ আলোচনা করেছি, কিন্তু খুব স্পেসিফিক্যালি আমরা এই সেভেন সিস্টার সংক্রান্ত কোনো ধরনের আলোচনা আজকে সভাতে করে নাই। ধন্যবাদ।
প্রশ্নের উত্তর আপনার কাউন্টার পার্ট ওই আমরা যে বলেছি তাদের বয়ানটা আমরা পছন্দ করছি না, অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে ওনার রেসপন্সটা কি ছিল?
প্রথম কথা হচ্ছে যে আমার ধারণা এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ আছে এবং আজকে উনি আমাদের এখানে আসার পরে আমার প্রত্যাশা সেই আন্ডারস্ট্যান্ডিং গ্যাপটা কমবে।
আপনার ডান পাশে মাননীয় সচিব, আমার নাম মিজানুর রহমান, আমি মানব জমিনে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি একদিকে বলছেন যে এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু, আমরা কারো অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করি না। ইন্ডিয়াতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে সংখ্যালঘু ইস্যুতে, কিন্তু আমরা কোথাও Bangladesh এর দিক থেকে কোনো ধরনের কনসার্ন আমরা ব্যক্ত করিনি। তো আমরা কেন তাদেরকে বলছি যে তোমরা এসে দেখে যাও আমাদের এখানে কি হচ্ছে? এটা আমাদের সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? আমরা একদিকে বলছি এটা আমাদের অভ্যন্তরীণ ইস্যু, আবার আমরা বলছি যে আসো এসে দেখে যাও, এটা একটু সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে গেল কিনা? আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের হাই কমিশনে হামলার যে বিষয়টা, এটা সর্বোচ্চ কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন এবং তাদের আমাদের হাই কমিশনের নিরাপত্তা দেওয়া তাদের দায়িত্ব। আমরা এই বিষয়টাকে বলার পরে তাদের জবাবটা কি ছিল?
মাননীয় সচিব, আমার নাম মাহফুজ তুষার, আমি যমুনা টেলিভিশনে কাজ করি। আপনার মিজান।